হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের pg পলিটিক্যাল সায়েন্স প্রথম পত্রের অর্থাৎ পিজিপিএস পেপার ওয়ানের assignment এর উত্তরপত্র আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে আমি আপনাদের 22টা প্রশ্ন দিয়েছি পিজিপিএস পেপার ওয়ানের assignment এর উত্তরে। আপনারা জানেন যে মোট দুটো সেট হয়েছে, 40টার বেশি প্রশ্ন হয়েছে assignment এর এই বছর। এই বছর assignment এর একটু পরিবর্তন করেছে ইউনিভার্সিটি। আমি আপনাদের এখানে 22টা প্রশ্ন দিয়েছি। প্রথমে আমি আপনাদের প্রশ্ন লিখেছি, তারপরে হলুদ রঙের যে হাইলাইট করা আছে এটা হচ্ছে আপনাদের উত্তর। আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিন অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং নিজেদের assignment পরীক্ষা দিতে শুরু করুন। এবং কোন পেপারের assignment এর উত্তর প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব প্রত্যেকটা assignment পেপারের উত্তরপত্র দেওয়ার জন্য। আমি আপনাদের এক এক করে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
এই ছিল আপনাদের 22টি প্রশ্নের উত্তর assignment এর pg পলিটিক্যাল সায়েন্স প্রথম পত্রের। কোন পেপারের আপনাদের assignment এর উত্তরপত্র প্রয়োজন কমেন্ট করুন, আমরা সেই সকল পেপারের উত্তরপত্র আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।